পাসপোর্ট বাতিলের পাল্টা হাসিনার ভিসা বাড়ালো ভারত। কূটনৈতিক স্তরে কার্যত স্পষ্ট বার্তা। দুদেশের মধ্যে স্নায়ুযুদ্ধ আরও বাড়ল।
শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করার কয়েক ঘন্টার মধ্যেই ভিসার মেয়াদ বৃদ্ধি ভারতের। শেখ হাসিনা ইস্যুতে কড়া অবস্থান ইউনূস সরকারের। শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। শেখ হাসিনাকে ফেরত চেয়ে ইতিমধ্যেই ভারতের কাছে আবেদন জানানো হয়েছে। হাসিনার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও। সেই আবহেই প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার পাসপোর্ট বাতিল করল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক স্নায়ুযুদ্ধ আরও বাড়ল। পদ্মাপাড়ে মঙ্গলবার এ নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করল বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। তথ্য বলছে, এর আগে হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের খবর সামনে এসেছিল। সেই সময় যদিও সেই দাবি নস্যাৎ করে ইউনূস সরকার, কিন্তু এবার তারাই হাসিনার পাসপোর্ট বাতিলের ঘোষণা করল। হাসিনার দল আওয়ামী লীগের আরও অনেকেরই পাসপোর্ট বাতিল করা হয়েছে বলে সূত্রের খবর। তাদের এই সিদ্ধান্তের ফলে হাসিনা ভারত থেকে বাংলাদেশ যেতে গেলেই গ্রেপ্তার করা যেতে পারে তাকে। ঢাকাতে ফরেন সার্ভিস একাডেমিতে এদিন সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এদিন ইউনূসের ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার হাসিনা এবং বাকিদের পাসপোর্ট বাতিল করার সিদ্ধান্ত জানান। জুলাই আগস্ট মাসে সংরক্ষণ বিরোধী আন্দোলন এবং গণ অভ্যুত্থান চলাকালীন উদ্দেশ্য প্রণোদিতভাবে চালানো হত্যাকাণ্ড এবং লোকজনকে গুম করে দেওয়ায় যুক্ত থাকার জন্যই হাসিনা এবং বাকিদের বিরুদ্ধে এমন পদক্ষেপ বলে জানান আজাদ। বর্তমান অন্তর্বর্তী সরকার গণ আন্দোলনে নিহতদের তালিকা তৈরি করছে। প্রথম ধাপে আটশো ছাব্বিশ জনের নাম প্রকাশ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই খুনের ঘটনাগুলির বিচার চলছে। ওই মামলায় হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে অভিযোগ উঠেছে যে গত পনেরো বছর ধরে বাংলাদেশে বহু মানুষ নিখোঁজ হয়েছেন। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত নিখোঁজ হওয়ার ঘটনার তদন্তের জন্য একটি কমিশনও তৈরি করেছে ইউনূস সরকার। গত ডিসেম্বরে ওই কমিশন একটি অন্তর্বর্তী রিপোর্ট পেশ করেছে সরকারের কাছে। ওই রিপোর্টে দাবি করা হয়েছে, হাসিনা সরকারের নিরাপত্তা বাহিনী আন্দোলনকারীদের নির্যাতন করেছে। সেখানে আরও দাবি করা হয়েছে, বিভিন্ন জনকে বাহিনীর সদস্যরা তুলে নিয়ে গিয়ে দিনের পর দিন আটকে রাখতেন, নির্যাতন করতেন। এবার আন্দোলনকারীদের নির্যাতনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হলো। ঘটনার পর তাৎপর্যপূর্ণ পদক্ষেপ ভারতের। শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক স্নায়ুযুদ্ধ আরও বাড়ল। মঙ্গলবার মুজিব কন্যার পাসপোর্ট বাতিল করেছিল ঢাকা। এর কয়েক ঘন্টা পর হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো নয়াদিল্লি। বার্তা অত্যন্ত স্পষ্ট, কোনো মূল্যেই প্রত্যর্পণ করা হবে না দেশত্যাগী বাংলাদেশের প্রধানমন্ত্রীকে।
দিল্লি সূত্রে জানা যাচ্ছে, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি কূটনৈতিক নয়, আইনি। কোনো অন্তর্বর্তী সরকার স্থায়ী সরকারের কাছে রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার আইনি দিক খতিয়ে দেখা প্রয়োজন। বাংলাদেশ যে কূটনৈতিক বার্তা পাঠিয়েছে, ভারত অবশ্যই তার উত্তর দেবে। তবে সেই উত্তর দিতে এত তাড়াহুড়ো ভারত চাইছে না। এই পরিস্থিতিতে হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধিতে এটা যে স্পষ্ট, তাকে কোনোভাবেই বাংলাদেশে পাঠাবে না মোদী সরকার। Bureau report, news no man's land, Bangladesh.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।